স্যার, আজকে আসলে আমাদের আলোচ্য বিষয় হলো ল্যাসিকের আগে এবং পরে করণীয়। এই বিষয়ে যাবার আগে আসলে আমরা শুরু করতে চাচ্ছি এই প্রশ্ন দিয়ে যে ল্যাসিক বলতে আমরা কি বুঝি?
দেখো, ল্যাসিক হচ্ছে লেজারের মাধ্যমে আমাদের চোখে যে সমস্ত আলোর প্রতিসরণজনিত দৃষ্টি ত্রুটি রয়েছে সেগুলো সারিয়ে দেবার একটি অভিনব একটি পদ্ধতি। চলো আমরা আগে জেনে নেই যে আমাদের চোখের ভেতরে আলোর প্রতিসরণজনিত দৃষ্টি ত্রুটি কি কি রয়েছে। উপরের ডান দিকের ছবিতে লক্ষ্য করো হাইপারমেট্রোপিয়া বা প্লাস পাওয়ারের সমস্যা, এবং নিচে বাম দিকের ছবিতে লক্ষ্য করো মায়োপিয়া বা মাইনাস পাওয়ারের সমস্যা, এবং নিচে ডান দিকে লক্ষ্য করো অ্যাস্টিগম্যাটিজম বা সিলিন্ডার পাওয়ারের সমস্যা। এই যে তিন ধরনের দৃষ্টি ত্রুটি রয়েছে, এই দৃষ্টি ত্রুটি সারাবার যে প্রথম সোপান সেটি কিন্তু চশমা। আমি ছবি দিয়েই বুঝিয়ে দেই, কিন্তু ছবিতে লক্ষ্য করো এত মোটা পাওয়ারের চশমা অনেক সময় আমাদের চোখের এবং মুখমণ্ডলের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যকে মলিন করে দেয়। শুধু তাই নয়, অনেক পেশাতেও চশমা গ্রহণযোগ্য বলে বিবেচিত হয় না। এর পরের ছবিতে আমরা দেখব অনেক সময় দুই চোখের পাওয়ারের তারতম্য যদি অনেক বেশি হয় তখন একটা জিনিসকে দুটো দেখা যায়, যেটাকে আমরা ডিপ্লোপিয়া বা ডাবল ভিশন বলে থাকি। এই জন্যেই চশমার একটি বিকল্প হচ্ছে কন্ট্যাক্ট লেন্স। কিন্তু তুমি জানো যে চশমা এবং কন্ট্যাক্ট লেন্স দুটোই নির্ভরশীলতা। বিশেষ করে কন্ট্যাক্ট লেন্স সকালে পরতে হয়, ঘুমানোর আগে খুলতে হয়, পরিচর্যার প্রয়োজন হয়, অনেক সময় চোখে ইনফেকশন হয়ে যেতে পারে। সেই জন্যেই স্থায়ী সমাধানের লক্ষ্যে লেজার ভিশন কারেকশন, এবং সেই লেজার ভিশন কারেকশনের সবচেয়ে যে জনপ্রিয় যে পদ্ধতি তার নাম হচ্ছে ল্যাসিক।
এই ল্যাসিক আসলে আপনারা কিভাবে করেন?
আমি মডেল দিয়ে বুঝিয়ে দিই। আমাদের চোখের সামনের যে অংশটি সেটাকে আমরা বলি কর্নিয়া বা নেত্র স্বচ্ছ, সাধারণ মানুষ যেটাকে বলে মণি। এই কর্নিয়ার সামনের দিকে ধরো নব্বই থেকে একশো বিশ মাইক্রন গভীরতা একটা আবরণ উত্তোলন করা হয়। আমি ছবি দিয়ে দর্শকদেরকে বুঝিয়ে দেই। প্রথম যে ল্যাসিকটি এসেছে তার নাম হলো মাইক্রোকেরাটোম ল্যাসিক বা কনভেনশনাল বা স্ট্যান্ডার্ড ল্যাসিক। সেখানে মাইক্রোকেরাটোম নামের অটোমেটিক যে যন্ত্র দিয়ে এই আবরণটি উত্তোলন করা হয় এবং কর্নিয়ার এই আবরণ উত্তোলনের পরে এক্সাইমার লেজার রশ্মি দিয়ে আভ্যন্তরীণ অংশে পাওয়ারটি সারিয়ে দেওয়া হয় এবং আবরণটি আবার পূর্বের জায়গায় বসিয়ে দেওয়া হয়। এর পরের ছবিতে আমরা দেখব, তবে ল্যাসিকের যে আধুনিক সংস্করণ সেটি হচ্ছে ফেমটোল্যাসিক। এখানে দুটো লেজার মেশিন ব্যবহার করা হয়। কর্নিয়ার আবরণটি উত্তোলনের জন্যে বাম দিকের ছবিতে লক্ষ্য করো ফেমটো সেকেন্ড লেজার এবং ডান দিকের ছবিতে দেখো যে এক্সাইমার লেজার। এই এক্সাইমার লেজার রশ্মি দিয়ে পাওয়ারটাকে সারিয়ে দেওয়া হয়, আর এটি হচ্ছে ল্যাসিক।
আচ্ছা, ল্যাসিক করতে কতক্ষণ সময় লাগে?
দেখো, আমরা যদি মাইক্রোকেরাটোম ল্যাসিক করি তাহলে সময় লাগে এক এক চোখে পাঁচ থেকে ছয় মিনিট, তাহলে দুই চোখে করতে সময় লাগে দশ থেকে বারো মিনিট। আর যদি ফেমটো ল্যাসিক করা হয়, যেহেতু এখানে দুটো লেজার মেশিন ব্যবহার করা হচ্ছে, সেখানে এক এক চোখে আট থেকে দশ মিনিট, অর্থাৎ দুই চোখে করতে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট।
ধন্যবাদ স্যার।